সবাইকে আবারও PT Online চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মডেল 1 ফর্মটি ফিল আপ করবেন। এই ফর্মটি মূলত পর্তুগিজ, ইংলিশ এবং ফ্রেঞ্চ তিন ভার্সনেই দেওয়া আছে। তারপরেও যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা দেখে নিতে পারেন কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। তো নাম্বার 1 অপশনে আপনারা আপনাদের ফুল নেমটি লিখবেন। 2 নাম্বার অপশনে আপনারা আপনার বাবার নাম এবং মায়ের নাম ফুল নেমটি লিখবেন। 3 নাম্বার অপশনে আপনার ন্যাশনালিটি। 4 নাম্বার অপশনটি হচ্ছে আপনার ডেট অফ বার্থ। তারপরে আপনারা ছেলে হলে এম, মেয়ে হলে এফ অপশনটি আপনারা টিক চিহ্ন দেবেন। 6 নাম্বার অপশনে আপনারা যদি বিবাহিত হন তাহলে কাজাদো, আর যদি অবিবাহিত হন তাহলে সলতেইরো লিখবেন। 7 নম্বর অপশনটি হলো আপনাদের অ্যাড্রেস। যদি কোনো কারণে আপনার অ্যাড্রেসটি চেঞ্জ হয়, যদি নতুন অ্যাড্রেসে আপনার কার্ডটি নিতে চান তাহলে অবশ্যই আপনারা আইমার একটি কন্ট্যাক্ট ফর্ম আছে, সেখানে গিয়ে আপনার অ্যাড্রেসটি আপডেট করার জন্য রিকোয়েস্ট করবেন। তারপরে আপনারা এই ফর্মটি ফিল আপ করে আপলোড দিবেন। যদি আপনারা আপনাদের অ্যাড্রেসটি আগে আপডেট না করে থাকেন তাহলে এই ফর্মে নতুন অ্যাড্রেস দিলে সেটি অ্যাকসেপ্ট হতেও পারে, নাও হতে পারে। তারপরেও আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এখানে আপনাদের নতুন যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি দিবেন এবং সাথে একটি যদি জুন্তা থাকে তাহলে জুন্তা এবং আপনার ফিনান্স থেকে একটি ডোমিসিলো ফিসক্যাল সার্টিফিকেট ডাউনলোড করে সেগুলো এই ফর্মের সাথে অ্যাটাচড করে আপলোড করে দিতে পারেন। হয়তোবা সেটি কাজেও লাগতে পারে, আমি এটি আপনাকে শিওর দিতে পারতেছি না, কিন্তু কাজেও লাগতে পারে। 8 নম্বর অপশনে আপনার ফোন নাম্বার, 9 নম্বর অপশনে আপনার ইমেল অ্যাড্রেস এবং 10 নম্বর অপশনে আপনার পাসপোর্ট নাম্বারটি লিখবেন এবং পাসপোর্টটি কোথায় থেকে ইস্যু হয়েছে সেটি লিখবেন। বাংলাদেশি পাসপোর্ট হলে আপনারা DIP Dhaka লিখে দেবেন। ডেট অফ ইস্যুতে আপনার পাসপোর্টের ইস্যু ডেট, এক্সপায়ার ডেটে আপনার পাসপোর্টের এক্সপায়ার ডেটটি লিখবেন। এরপরে আপনার যে বিষয়টা একটু কনফিউশন হতে পারে সেটি হচ্ছে এখানে আপনারা অনেকগুলো অপশন আছে, আপনারা কোন অপশনটিতে টিক দেবেন। যেহেতু আপনার রেসিডেন্স কার্ডটি রিনিউ করার জন্য আবেদন করতেছেন সেহেতু আপনারা এখানে সেকেন্ড যে অপশনটি আছে রেনোভেসাও দি এ আর টেম্পোরারিয়া অর পারমানেন্তে নস তারমুস দি আর্টিগো, এই অপশনটি আপনারা টিক চিহ্ন দেবেন। এবং এইখানে আর্টিকেলের যে ঘরটি আছে সেখানে আপনাদের যে কারেন্ট রেসিডেন্স কার্ডটি আছে সেটি কোন আর্টিকেলে সেই অনুযায়ী আপনারা বসাবেন।
নর্মালি যারা 88-এর মাধ্যমে রেসিডেন্স কার্ড নিয়েছেন, 88 বা 89-এর মাধ্যমে রেসিডেন্স কার্ডটি পেয়েছেন, তারা এইখানে 78 লিখবেন। আর যদি কারো স্টুডেন্ট হয় তাহলে আপনারা স্টুডেন্টের যে আর্টিকেল আছে সেটি লিখবেন, অথবা যদি কারো ডিপেন্ডেন্ট আর্টিকেলের হয় তাহলে আপনারা আপনাদের সেই আর্টিকেলটি লিখবেন। এটি ডিপেন্ড করতেছে আপনারা কোন আর্টিকেলের মাধ্যমে কার্ডটি রিনিউ করতে যাচ্ছেন। এরপরে আপনারা চলে যাবেন সেকেন্ড পেজে। এখানে আপনাদেরকে কয়েকটি অপশন টিক চিহ্ন দিয়ে দিতে হবে, যেমন পাসপোর্ট, মিউজ দি সাবসিস্টেন্সিয়া, যদি আপনারা স্যালারি স্লিপ আপলোড করে থাকেন তাহলে এটি টিক চিহ্ন দেবেন। যদি জুনতা আপলোড করে থাকেন তাহলে আলোজমেন্ততে ক্লিক করবেন, আর যদি আপলোড না করে থাকেন তাহলে এটা দরকার হবে না। এরপর আইআরএস যদি আপলোড করে থাকেন তাহলে আইআরএস এর ঘরে টিক চিহ্ন দেবেন। নর্মালি মিউজ দি সাবসিস্টেন্সিয়াতে আপনারা চাইলে স্যালারি স্লিপের সাথে আইআরএসটি যোগ করে একটি পিডিএফ করে আপনারা আপলোড দিতে পারেন, তাহলে আইআরএস এর ঘরে টিক চিহ্ন দিয়ে দেবেন। আর যদি আপনাদের এসএনএস আগে করা না থাকে তাহলে নতুন করে এসএনএস করা থাকলে এসএনএস এর পেপারটি আপনারা এই ফর্মের সাথে যোগ করে এই অপশনটাতে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। এরপরে আপনারা এই অপশনটিতে আপনার নাম এবং ডেট দিয়ে দেবেন। তারপর চলে যাবেন 3 নাম্বার পেজে। 3 নাম্বার পেজে আপনারা অবশ্যই এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো পড়ে নেবেন। এখানে নাম্বার 2-তে আপনারা অথরাইজ দিয়ে দেবেন, যাতে আইমা থেকে ফাইন্যান্স অফিস, সোশ্যাল অফিস বা রেজিস্ট্রার ক্রিমিনাল অফিস বা জাস্টিস অফিসে যোগাযোগ করতে পারে, সেই পারমিশনটা আপনাদের দিয়ে দিতে হবে। আর যদি আপনি অথরাইজেশন না দিতে চান তাহলে নাও অথরাইজতে ক্লিক করে দিতে পারেন, তবে অথরাইজেশন দিয়ে দেওয়াটাই বেটার মনে হয়। এখানে আপনারা সিগনেচারটা দিয়ে দেবেন, বাস আপনাদের ফর্মটি ফিল আপ করা হয়ে গেল। 4 নম্বর পেজটি আপনাদের কিছু করতে হবে না, এটি অফিস থেকে পূরণ করবে। তো যদি এরপরেও কোনো কনফিউশন থেকে থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো PT Online চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।